প্রিয় বন্ধুরা, আর কতদিন আর কতদিন এভাবে আপনার জীবন কাটবে? আপনি প্রতিদিন ঘুমিয়ে যাচ্ছেন, আবার সকালে উঠছেন অন্যের গোলামি করবেন বলে। আর কতদিন এভাবে আপনি বেঁচে থাকবেন? জীবনে সফল হতে পারবেন না। জীবনে সফলতার দেখাটা আপনি কবে পাবেন? আমরা সবাই স্বপ্ন দেখছি, কিন্তু সেই স্বপ্নটা পূরণ করবার জন্য প্রতিনিয়ত পরিশ্রম করছি না। আপনি প্রতিদিন স্বপ্ন দেখছেন, আবার প্রতিদিন ঘুমিয়ে পড়ছেন, আবার ঘুম থেকে উঠে অন্যের গোলামি করতে যাচ্ছেন। আর কতদিন এভাবে আপনি কাজ করে যাবেন? আপনার কি একটু মন চায় না আপনি একটু আরাম করবেন? আপনার কি একটু মন চায় না আপনার একটি নিজস্ব কোম্পানি থাকুক? আপনার কি একটু মন চায় না আপনার অধীনে কিছু মানুষ কাজ করুক, আপনার কাছে দশ থেকে বিশ জন মানুষ কাজ করুক, আপনি তার মালিক থাকবেন? তাই আমি বলবো, যদি জীবনে কোনো কিছু অর্জন করতে চান, যদি জীবনে আপনি একজন সফল মানুষ হতে চান, তাহলে আমি বলবো আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমার এই ভিডিওর কথাগুলো প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা দেখার পরে বলবেন, আমি এরকম ভিডিও আপনাদের মাঝে আরও নিয়ে আসবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমরা সবাই স্বপ্ন দেখি, স্বপ্ন কে না দেখতে ভালোবাসে, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে আমরা প্রতিনিয়ত কাজ করি না। আমরা সবাই ভাবি আমি আগামীকাল থেকে শুরু করব, আমি আজকে থেকে শুরু করব, কিন্তু আজকাল আজকাল করতে করতে মানুষের জীবনে বছরকে বছর চলে যাচ্ছে, কিন্তু সে কখনোই শুরু করতে পারছে না। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, দেখেন পৃথিবীতে হাজারো কাজ পড়ে আছে। জীবনে একজন সফল মানুষ হওয়ার জন্য, নিজেকে গড়ে তুলবার জন্য আপনাকে শুধু সেই কাজটা খুঁজে বের করতে হবে এবং সেই কাজটাকে আপনার প্রতিনিয়ত করে যেতে হবে। আপনি খুঁজুন, আপনি ভাবুন আপনার মধ্যে কোন ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টটাকে আপনি ধরে রেখে প্রতিনিয়ত কাজ করে যান। আর মনে রাখবেন, আপনি যদি কোনো কাজের রেজাল্ট খুব দ্রুত পাওয়ার আশা করেন, তাহলে আপনি ভেঙে যাবেন, দমে মুচড়ে যাবেন, আপনি কখনোই সফল হতে পারবেন না। যে মানুষ দেরিতে success আশা করে সেই মানুষই সফল হয়, আর সেই মানুষ জীবনে কখনো পড়ে না, সেই মানুষই একসময় সফল মানুষ হয়ে উঠে। আপনি আপনার এলাকার মধ্যে দেখবেন যে সকল মানুষগুলো অনেক প্রভাবশালী, ধনী, কোটিপতি, আপনারা কখনো তাদের ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখেছেন? তারা কি ছোটবেলা থেকে বড় লোক, নাকি তারা জন্ম থেকে বড় লোক, নাকি তারা বাপদাদা থেকে বড় লোক? দেখেন, ধনী হয়ে কেউ জন্ম নেয় না এবং গরিব হয়ে কেউ জন্ম নেয় না। বিল গেটস একটি ভাষণে বলেন, তুমি যদি গরিব হয়ে জন্মগ্রহণ করো তাহলে তোমার দোষ নয়, কিন্তু তুমি যদি গরিব থেকেই মারা যাও তাহলে হবে তোমার অপরাধ, সেটাই তোমার দোষ। তাই বন্ধুরা, জীবনে আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি দেখবেন আপনার এলাকায় যে সকল মানুষগুলো অনেক কোটিপতি, অনেক বড় লোক, অনেক ধনী, তারা কিন্তু একদিনে কোটিপতি হয়নি। আপনি বিশ্বাস না হয় আপনি আপনার আশেপাশে মানুষের কাছে জিজ্ঞাসা করে দেখেন, সেই মানুষগুলো আজকে প্রভাবশালী, অনেক কোটিপতি, তাদের মাথার ঘাম পায়ে ফেলেছে, বছরের পর বছর মেহনত করেছে, পরিশ্রম করেছে, তারপরে সে আজকে বড় লোক, কোটিপতি।
আর আপনি কিভাবে আশা করছেন যে আপনি একদিনে, এক বছরেই আপনি ধনী মানুষ হয়ে যাবেন? কিন্তু আপনি যদি একবার এই প্রসেসটা ধরে রাখতে পারেন, কিভাবে একজন সফল মানুষ হওয়া যায়, কিভাবে প্রতিনিয়ত কাজ করা যায়, সেই কাজকে ভালোবেসে আপনাকে প্রতিনিয়ত কাজ করে যেতে হবে। আপনার অযথা টাইম পাস, ফালতু বন্ধু, আজকে খেলাধুলা করছেন, আজকে আপনার বয়স তেরো থেকে পনেরো কিংবা সতেরো বা আঠারো কিংবা বাইশ, কিন্তু আপনি যখন পঁচিশ বছর অতিক্রম করবেন, আপনার বয়স যখন পঁচিশ পার হয়ে ছাব্বিশে পড়বে, যখন তিরিশ বছর পার হয়ে যাবেন, তিরিশ বছরের পরে যদি আপনি সফল মানুষ না হতে পারেন, আপনার কেরিয়ার ভালোভাবে না দাঁড়াতে পারেন, আপনি জীবনে ব্যর্থ হয়ে যাবেন। তিরিশের পরে আপনি যখন বিয়ে শাদী করবেন, আপনার বউ হবে, আপনার বাচ্চা হবে, আপনার হাজব্যান্ড হবে, তখন আপনি কি জবাব দিবেন, কি করবেন তখন? এখনকার যুগে দেখা যায় তিরিশের পঁয়ত্রিশের পরে অনেক মানুষ ডিপ্রেশনে পড়ে আছে, ভেবে পারে না সে কি করবে, তার জীবনের সঠিক উদ্দেশ্যটা কি। এখনও আপনার হাতে সময় আছে, সুযোগ আছে, আজকে থেকে শুরু করুন আর প্রতিনিয়ত সেই লক্ষ্যটাকে ফোকাস করে আপনি কাজ করে যান, প্রতিনিয়ত এগিয়ে যান। নিজেকে শুধু এটা বলুন, আজকের দিনটা আমার জন্য, আমি যেটা ভাবতে পারি সেটা করে দেখাতে পারি। আগামীকালকের দিনটাও আমার জন্য, আমি যেটা ভাবতে পারি সেটা আমি করে দেখাতে পারি। প্রিয় বন্ধুরা, আপনার সফলতা আপনাকেই গড়ে তুলতে হবে, আপনার success আপনাকেই করতে হবে। দিন শেষে আপনার কষ্ট আপনারই থাকবে, কেউ আপনার কষ্টের ভাগ নিবে না। কোটি টাকা দিলেও আপনার শরীরের রোগ, আপনার কষ্ট আপনি অন্য কাউকে দিতে পারবেন না। এই জন্য আপনার সফল, আপনার success আপনাকেই গড়ে তুলতে হবে। জীবনে কোনোদিন কারোর প্রতি আপনি আশা রাখবেন না। আপনি আপনার নিজের ভিতরে থাকা শক্তি, কর্মের উপরে বিশ্বাস রাখুন, আপনার ভিতরে থাকা ট্যালেন্ট, মেধার উপরে ফোকাস রাখেন, তবেই আপনি জীবনে সফল হতে পারবেন। এখন হয়তোবা আপনার পাশে কোনো মানুষ নেই, আপনি ডিপ্রেশনে আছেন, হতাশার মাঝে আছেন, আপনাকে এখন কেউ সম্মান করছে না, কেউ আপনাকে রেসপেক্ট দিচ্ছে না। কিন্তু একটা সময় দেখা যাবে আপনি যখন আপনার একটি লক্ষ্য ঠিক করুন, একটি টার্গেট রাখুন, যেখান থেকে পাঁচ বছর দশ বছর পরে আমি সফল মানুষ হব এবং তার জন্য আমার যা যা করা লাগবে আমি তাই করব। আমাকে যদি সব কিছু ত্যাগ করতে হয় আমি ত্যাগ করব। প্রতিনিয়ত টাকা সঞ্চয় করুন, প্রতিনিয়ত নতুন কিছু করার চেষ্টা করুন। দেখবেন এখান থেকে পাঁচ থেকে দশ বছর পরে আপনি একজন সফল মানুষ হবেন। তখন আপনার আত্মীয়, রিলেটিভ, আপনার পাড়া প্রতিবেশী, আপনার পরিবার, ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাই আপনাকে সম্মান করবে। তখন সবাই আপনাকে স্যালুট মারবে, তখন সবাই আপনাকে স্যার স্যার বলে ডাকবে। কারণ তখন আপনার পকেট ভারী থাকবে, আপনার কাছে তখন টাকা থাকবে। এখনকার সমাজে যার কাছে টাকা আছে তার ভালোবাসার মানুষ, কদরের মানুষ অভাব নেই। আজকে আপনার পকেট খালি তো কি হয়েছে, আপনার মাঝে যে শক্তিটা আছে সেটা পৃথিবীর আর অন্য কারোর কাছে নাই। আপনার কাছে আপনার ভিতরে শক্তি আছে, শুধু আপনি চিনেন আপনি কি করতে পারেন। আপনি নিজেকে চিনতে শিখেন, আপনি কি করতে পারেন সেটার উপরে ফোকাস করেন, প্রতিনিয়ত সেটার উপরে ফোকাস করেন। এই পৃথিবীতে যে কোনো ধনী মানুষকে আপনি পিছনে ফেলতে পারেন, আপনার ভিতরে থাকা শক্তি, ট্যালেন্ট দিয়ে, পরিশ্রম দিয়ে। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তাকে আপনি পিছনে ফেলতে পারবেন না আপনার পরিশ্রমের শক্তি দিয়ে। আমাদের সকলকে মনে রাখতে হবে, আপনাদের সকলকে মনে রাখতে হবে, পৃথিবীর যে কোনো ধনী মানুষকে আপনি পিছনে ফেলতে পারেন আপনার ভিতরে থাকা কর্মের শক্তি দিয়ে কাজ করে। তাই আজকে থেকে প্রতিনিয়ত আপনি যেটা করতে চান, যেটা আপনার স্বপ্ন, যেটা আপনার ড্রিম, যেটা আপনি ভাবছেন করবেন করবেন, আজও শুরু করেন নাই, আজকে থেকে শুরু করেন, আজকে থেকে শুরু করেন আর প্রতিনিয়ত সেই ফোকাসের উপরে কাজ করে যান। দেখবেন আপনি সফল হবেন একদিন না একদিন। কারণ মানুষ বেইমানি করবে, পৃথিবীর সব কিছু বেইমানি করতে পারে, আপনার সঙ্গে থাকা পরিশ্রম কখনোই বেইমানি করতে পারে না। উপরওয়ালা তার সঙ্গেই থাকে যে নিজের কর্মের উপরে বিশ্বাস রাখে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে, ভিডিওর কথাগুলো ভালো লাগলে লাইক করে, ভিডিওটা সুন্দর একটি কমেন্ট করে, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দাও। আর যদি আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করে SAN motivation পরিবারের সদস্য হয়ে যাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.